আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো শিশুদের কান্নাকাটিতে হোমিওপ্যাথিক চিকিৎসা। কিছু কিছু শিশু দেখবেন দিনে ঘুমায়, রাত্রে কান্দে। আবার কিছু আসে বিপরীত, রাত্রে ঘুমায় দিনে কাঁদে। আবার কেউ আছে দিনে রাত্রে সবসময় কাঁদে। তো প্রত্যেকটারই আবার ভালো ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে। তো বন্ধুগণ, মনোযোগ সহকারে শোনেন এবং শোনার আগে অনুরোধ রইল লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। হ্যাঁ, এখন আসা যাক মূল কথায়। দিনে কাঁদে রাত্রে ঘুমায়, দিনে কাঁদে রাত্রে ঘুমায়, সেই ক্ষেত্রে কি? সেই ক্ষেত্রে হলো লাইকোপোডিয়াম 30 খাওয়াইবেন, দিনে একবার করে খাওয়াইবেন। তারপরে কি, দিনে ঘুমায় রাতে কাঁদে, জেপালা 30 দিনে একবার খাওয়াবেন। তারপরে দিনেও কাঁদে রাতেও কাঁদে, তাইলে কি করবেন? তাইলে করবেন কি, সরিনাম 30 একবার করে খাওয়াবেন দিনে। এই তিন পদের কান্নায়, তিন পদের কান্নায় তিনটা ওষুধ দিলে যেটাই কানবে সেই লক্ষণ অনুযায়ী দিবেন, দেখবেন যে ভালো হয়ে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।